আমাদের বহির্মুখী মনকে অন্তর্মুখী করার জন্য আমরা জপ করি। যে কোনো মন্ত্রই আমরা জপ করতে পারি। আর যারা দীক্ষাপ্রাপ্ত হয়েছেন তারা অবশ্যই নিজ নিজ গুরুদেব আদিষ্ট মন্ত্রই জপ করেন বা করবেন বা করে থাকেন। তবে জপের ক্ষেত্রে আসন একটি বিশেষ ভূমিকা পালন করে। আর কতক্ষণ জপ করা উচিত বা জপের নির্দিষ্ট সময়কালটা ঠিক কতটা হওয়া উচিত বা প্রতিদিন কত সংখ্যক জপ করলে ভালো হয়, সেগুলি বিষয়ে একটু সচেতন হলে ভালো। আজকাল বর্তমান জগতে দৈনন্দিন জীবনে জীবনের গতিময়তা এতই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে যে জপের জন্য সময় বার করা নিজস্ব কর্মপদ্ধতির বাদ দিয়ে বেশ শক্ত বা কঠিন বলা যেতে পারে। তবুও যারা এই জপের মাধ্যমে নিজের বহির্মুখী মনকে অন্তর্মুখী করতে চান অথবা কিছুটা ঐশ্বরিক দিকে বা আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে চান বা ঈশ্বর সান্নিধ্য লাভ করতে চান, তাদের এই বিষয়টি অবশ্যই খেয়াল করতে হবে যে জপের নির্দিষ্ট পদ্ধতি বা আসন আছে এবং সময় বেঁধে জপ করা বাঞ্ছনীয়। আসলে জপ সাধনার জন্য আসন একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রাথমিকভাবে বলা যায় যে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো স্থানে, যে কোনো অবস্থায় জপ করা যেতেই পারে। তবে নির্দিষ্ট আসনে বসে জপ করার একটা অন্য গুরুত্ব থেকেই যায়। জপ সাধনার জন্য যে আসনটির কথা বারবার করে উল্লেখ করা হচ্ছে, সেটি কোনো বাহ্যিক বস্তু নয়, সেটি যারা জপ করেন তার গুরু নির্দিষ্ট পথে গুরুদেবের স্থিরীকৃত আসনে বসেই তারা জপ করবেন। তবে খেয়াল রাখতে হবে যে যেভাবে বসলে দীর্ঘ স্বস্তিতে ও শান্তিতে মেরুদণ্ড সোজা রেখে বসতে পারা যায় তাই হলো আসন। যোগ দর্শনে বলা হয়েছে স্থির ও সুখমাসনম, অর্থাৎ শারীরিক অসুবিধা না থাকলে পদ্মাসন বা সুখাসনে বসতে পারা যায়। যারা মাটিতে বা মেঝেতে বসতে পারেন না তারা চেয়ারে বসেও জপ করতে পারেন, তবে অবশ্যই সেক্ষেত্রে পায়ের তলায় কোনো আসন রাখতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো রকম ভাবে যেন আর্থ কন্ট্যাক্টে বডি পুরোপুরি না আসে জপের ক্ষেত্রে। এই বিষয়ে বলা হচ্ছে একটি কারণে যেন জপের সময় মন নিবিষ্ট হলে শরীরে একটা বৈদ্যুতিক এবং চৌম্বকীয় ক্ষেত্র তৈরি হয় এবং তার ফলে জপে অর্জিত শক্তি যাতে মাধ্যাকর্ষণজনিত কারণে পৃথিবীর মধ্যে না প্রবেশ করে, আপনার শরীরেই যাতে শক্তিটি অবিকৃতভাবে থেকে যেতে পারে, শরীরে যাতে কম্পনের মাত্রা আরো দীর্ঘায়িত হতে পারে এবং আধ্যাত্মিক অনুভূতি যাতে প্রকট হয়, সেই জন্যই এই বিষয়ে বলা হচ্ছে। তবে মনে রাখতে হবে যে মেরুদণ্ড সোজা রেখে, মাথা ও বুক সরলভাবে রেখে স্থির হয়ে বসতে হবে। পোশাক পরিচ্ছদ একটু পরিচ্ছন্ন হওয়া ভালো, আর ঢিলেঢালা হওয়া দরকার, যাতে শরীরে রক্ত সরবরাহ কোনো রকম বাধা না পায়। যাদের পক্ষে সম্ভব পৃথক ঠাকুর ঘরে সাধনা করা যায় বা জপে বসা যায়, সেখানে যেন বেশি শব্দ, উজ্জ্বল আলো না থাকে, পরিবেশ যেন মন সংযত করার উপযুক্ত হয়। পূর্ব দিক অথবা উত্তর দিকে মুখ করে জপের জন্য বসতে হয়। এই জপ সাধনা যে কোনো সময় করা যায়, তবে প্রকৃতি ও পরিবেশের অনুকূলে সাধনা করলে অল্প আয়াসে তা সফল হয়। কারণ প্রকৃতিতে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাব সর্বদা এক প্রকার থাকে না।
তাই সাধনার জন্য বেছে নেওয়া হয় সন্ধিক্ষণগুলি, যখন বিশ্ব প্রকৃতিতে সাত্ত্বিক ভাবের প্রভাব বেশি থাকে। ব্রাহ্ম মুহূর্ত, দুপুর, সন্ধ্যা ও মধ্যরাত্রি সাধনার উপযুক্ত সময়। এই সময় প্রকৃতি প্রশান্ত ও সমাহিত থাকে, সহজে মন ঈশ্বরমুখী হয়। বর্তমান ব্যস্ত জীবনে সকলের পক্ষে ওইভাবে সাধনা করা সম্ভব নয়, তাই সকাল সন্ধ্যা অন্তত দুবার সাধনা করে বাকি সময় স্মরণ মনন করার কথা আমাদের মহাত্মারা, আচার্যরা ও গুরুদেবগণ বলে থাকেন। প্রসিদ্ধ তীর্থ, মন্দির বা কোনো নির্জন পাহাড়ে জপ সাধনা খুব উপকারী। দীর্ঘদিন ধরে সেখানে কত সাধু মহাত্মা স্মরণ মনন ও প্রার্থনা করে আসছেন। সেখানকার আকাশে বাতাসে একটা জমাট বাঁধা ভাব বিরাজ করে। এইরকম স্থানে গেলে মন সহজেই একমুখী হয়ে যায়। এছাড়াও পূর্ণিমা, অমাবস্যা, একাদশী প্রভৃতি বিশেষ বিশেষ তিথিতে আমাদের মন সহজে ঈশ্বরমুখী হয়। তাই যারা প্রথম প্রথম অভ্যাস তৈরি করতে চান তারা সাধনার জন্য বিশেষ তিথিকে বেছে নেন। মনে মনে একটা সংকল্প নিয়ে বেশি করে জপ করে থাকেন। কোনো আত্মীয় বা প্রিয়জনের জন্মদিনের শুভেচ্ছা হিসাবেও তার মঙ্গলের জন্য অনেকে বিশেষ জপ করে থাকেন। আসল কথা হলো, মনকে সাধনার শৃঙ্খলে বাঁধতে শিখতে হয় ধীরে ধীরে। ব্রাহ্ম মুহূর্তে বিশেষ করে ভোর চারটে থেকে ছটার মধ্যে জপ অভ্যাস করলে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। ওই সময়ে প্রকৃতি আধ্যাত্মিকভাবে পূর্ণ থাকে। সাধু সন্ন্যাসী ও মহাত্মাগণ ওই সময় সাধন ভজন করে থাকেন, তাই চারদিক আধ্যাত্মিক স্পন্দনে পূর্ণ থাকে। ওই সময় জপ সাধনা করলে তাদের আধ্যাত্মিক ভাবের দ্বারা সকলেই আমরা সহজেই একটা পূর্ণতা লাভ করতে পারি। খুব নিয়মিত ও যথাযথ সাধনা করা দরকার, দৃঢ় অভ্যাস তৈরি করা দরকার। এমন অভ্যাস করতে হবে যেন ঘুমের মধ্যেও জপ চলতে থাকে। কেবল তখনই মৃত্যুর সময়ও আমরা ভগবানকে স্মরণ করতে পারব, যেটি শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছেন।
তবে খেয়াল রাখতে হবে খুব দ্রুত নয় এবং খুব ধীরেও নয়, মাঝামাঝি গতিতে জপ করা প্রয়োজন। যখন মন খুব চঞ্চল থাকে তখন দশ পনেরো মিনিট একটু দ্রুত জপ করলে মন শান্ত হয়ে যায়। প্রথমে সাধনায় নিয়মে একবার অভ্যস্ত হয়ে গেলে এরপর যে কোনো স্থানে, যে কোনো কালে, এমনকি যে কোনো অবস্থাতে জপ করা যায়। আসন নিয়ে বা না নিয়ে, সংখ্যা রেখে বা না রেখেও তখন জপ সাধনা চলতে পারে। তাহলে আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম, অর্থাৎ জপের আসন ঠিক কীরকম হওয়া উচিত বা কতক্ষণ জপ করা উচিত বা কখন জপ করা উচিত, আর কতক্ষণ জপ করলে আরো ভালো হয় সে বিষয়ে আমরা অন্য সময় আবার আলোচনা করব। আজকের আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দেবেন। সাথে সাথে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এইরকমই আরও আধ্যাত্মিক আলোচনার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।